যত দূর যায় চোখ
হ্যালো।
আরে আমার হাতই ঘুরছে না, কি করে না।
পাশে আছি আমি তোমার।
ফাইনাল লুক। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকের এই ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমি আর ছোটদিদি একসাথে একটা দুর্গা পুজোর শ্যুট করব, আর তার বিহাইন্ড the scene তোমরা এই ব্লগে দেখতে পারবে, কিভাবে ডেকোরেশন করছি, কিভাবে নিজেরা রেডি হচ্ছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমার ভীষণ ভালো লাগবে। এখানে দেখো আমি এতগুলো শাড়ি নিয়ে নিয়েছি, এইগুলো বেসিক্যালি আমি ভাবছি ব্যাকগ্রাউন্ডের জন্য কাজে লাগাবো। কোনো প্ল্যান আমাদের ছিল না, হুট করে ভেবেছি। আর কাল থেকে ছদিদিন নেলের কাজ শুরু হয়ে যাবে, কাল থেকে ও আর সময় দিতে পারবে না, আমারও ব্র্যান্ডের প্রচুর কাজ আছে, তো ওই জন্য ভাবলাম আজকের দিনটা দুজনেরই ফাঁকা আছে, তো দুজনেই একসাথে একটা সুন্দর করে শ্যুট করে নিই। যা বাড়িতে আছে যেটুকু আছে, শুধু ফুলটা সাগ্নিক এনে দিয়েছে। তো আজকে সাগ্নিকেরও ছুটি আছে, এটা একটা প্লাস পয়েন্ট, কারণ ওই সমস্ত ছবি টবি তুলে দেবে। তো ওই জন্য ভাবলাম আজকেই ভালো দিন ফিন আছে, তো কাবেরীদি পূজাদিকেও ডেকে নিয়েছি। চলো এবার যাই। তো এইখানটা এনেছি, ফুল এনেছি, এইখানটা আমরা ব্যাকগ্রাউন্ডটা করব। এই যে শাড়িটা খুলছি, কিভাবে সাজানো যায় ওটাই দেখছি।
করা আছে দেখো তো।
হুম, এই যে মাঝখানে এটা লাল দিয়ে সাইডে সাদা দেবো। আচ্ছা একটা শাড়িতেই হবে না গো, এইটা মাঝখানটায় দিয়ে। হ্যাঁ
এই যে এইরকম ওরম ওরকম না, এটা জাস্ট এরকম থাকবে, ওটা একটু ফুল।
এইরকম না, এরম নয়, পর্দার মতো একটু ছড়িয়ে দিই। এই যে ফুল, আরো কুচো ফুলও আছে, এটা হচ্ছে।
আচ্ছা এরকম দেবো না পুরো এরকম গুছিয়ে দেবো?
হ্যাঁ এই না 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 এইভাবেই থাক,
এভাবে ভালো লাগছে না দেখতে।
মানে এই যেমন কাবেরী দিয়ে দিয়েছে একদিকটা, ওইটাই তো ভালো লাগছে। এখন হচ্ছি রেডি, শাড়ি পরে নিয়েছি, দুজনে এক শাড়ি পরবো। এটা হচ্ছে কাবেরীদির শাড়ি, দুটো এক রকমের শাড়ি আছে। আর পূজাদি হেয়ারটা করে দিচ্ছে। আমি মেসি বান করব, কারণ আমাকে না এরম শীতে করলে একদম ভালো লাগে না। শীতেটা হচ্ছে যারা চওড়া করে সিঁদুর পরে তাদের জন্য ভালো লাগে, আর এমনি শীতে ফাঁকা এরম একদম ভালো লাগে না, তো ওই জন্য ওইটাই করব। আইব্রো করা ছিল না, ফার্স্টে আইব্রো করলাম, দেন এখন আবার শুরু হচ্ছে।
হলো দাঁড়া, স্প্রে গুলো বার করি।
কি রে আমি কি রে
দুর্গা বধ করছি,
দুর্গা বধ করছে মানে মহিষাসুর নিজেকে হয়েছে।
আরে দুর্গা দুর্গা বধ করছি,
দুর্গা বধ করছি আমি।
আরে দুর্গা আমি আমি আর কি বধ করছি, দুর্গা বধ করছি।
বলছে তোমার মহিষাসুর লাগছে।
এই একটা দেখলাম শুট করে
তো হেয়ার হয়ে গেছে কমপ্লিট, আর একশো টাকা খুঁজে পেয়েছি।
আমি খুঁজে দিই।
ভূত। এই যে হেয়ার মেসি বান, আমার অল টাইম ফেভারিট, সব কিছুতে আমার এইটা খুব ভালো লাগে। আর বেশ তাড়াতাড়ি হয়ে যায়, মানে কেউ করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, নিজে করলে একটু সময় লাগে। শাড়ি পরে এখন হচ্ছে মেকআপ হবে আমার। লেন্স পরে নিয়েছি, এবার মেকআপ শুরু হচ্ছে।
আমি আমি একটু বাইরে আছি।
ময়শ্চারাইজার দিয়ে দিয়েছো না? না, শাড়ি পরা হয়ে গেছে।
আমি এই আমার ম্যামের কাছে।
সেম সেম লাগছে, হুম সেম সেম লাগছে, মনে হচ্ছে এবার পুজো দিতে যাবো দুজনে। সত্যি গো, মেকআপের না আমি অর্ধেক প্রসেস ভুলেই যাই, মানে আমাকে খাতায় লিখে রাখতে হবে, এরপর ওটা, ওরপর সেটা, নাহলে আমি ভুলে যাবো, শিওর ভুলে যাবো। না, আমি বেশি ফর্সা নিজেকে করতে চাই না। অলমোস্ট কমপ্লিট, মানে সর্দি দিয়েও হয়ে গেছে। সাগ্নিক আসছে এবার, নথ নিয়ে আসছে আমার।
গ্লাসে ও এখানে পড়ে না, গ্লাসে এরকম লাগিয়ে আছে না একটুখানি।
সো এখানে আমি অলমোস্ট রেডি, শুধু গয়না পরবো। আর যেই নাকেরটা সাগ্নিক এনেছে সেটা ছোট্ট একদম বাচ্চাদের নাকের এনেছে, এনে দিয়েছে এই অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কারণ ও ওকে বাচ্চা ভাবে। আচ্ছা, কাকে বেশি ভালো লাগছে সেটা তো তুই বলছিস, বাট আমাকে এত বড় টিপ
সুন্দর লাগছে না
মা কালী,
পড়াচ্ছে।
না গো, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, আমার তো
কেমন লাগছে দেখি?
খুব সুন্দর লাগছে,
ভালো লাগছে।
আমার ভালো লাগছে না।
ভালো লাগছে, ভালো লাগছে।
আসলে আমি দেখিনি তো ওই জন্য হতে পারে।
একটা ছোট দাও, একটা ছোট দাও।
ছবি তুলি,
পড়ো না, পড়ো না, যেটা আছে পড়ো না,
হ্যাঁ,
আরে ও
থাক থাক।
দাও ছবি তুলি এখানটা।
তো আমার হার পরে নিল।
কাবেরী দি আমাকে সিঁদুর পরতে বলছে, আমি বলছি আমার বিয়ে হয়েছে যে আমি সিঁদুর পরবো না?
এগুলো আমার হার, আমি নিয়ে এসেছিলাম।
সিঁদুর পরতেই হবে।
এই যাও
এগুলো দেখো
কেমন লাগছে বলো কিন্তু।
বাবা, দিও না। এই দেখো, এই রিকোকেও
আমার নাকের খুলে
কাকে
দিচ্ছি।
যাচ্ছে।
বেশি ভালো লাগছে বলো কিন্তু।
সিঁদুর পর এই সব লোকের সিঁদুর একটু লাগে।
এ বাবা, রিকোকে দিল, রিকো খেয়েও নিল। হ্যালো,
হ্যাঁ, আর
তুমি খাও,
কি হচ্ছে এখন?
একটুখানি হাতে আলতা দেওয়া হচ্ছে।
খায় না বলো।
আর শর্টসে কর।
চল চল চল, তোমাকে বাড়ি নামিয়ে দিই বাবা, চলো আমি বেরিয়ে যাচ্ছি।
আনএক্সপেক্টেড একজন চলে এসেছে আজকে, আর সাগ্নিক আজকেই ওকে বেরোতে হবে।
খুশিতে কেঁদে ফেলেছে আমাদের ম্যাম।
বরকে দেখে আমি ভাবি
বরকে দেখে খুশিতে।
ধরো ধরো,
তুই ওয়ান টু থ্রি বলবি।
ও
টুকি
দাঁড়াও তো,
কালো লাগছে কেন?
কি করবো?
দেখি কেমন
এই পড়লো পড়লো পড়ে শাড়ি ফাড়ি।
পড়বে এক্ষুনি, শাড়িটা নষ্ট হবে।
এই তো আমি করছি,
করো না, আর একটুখানি করো, একটু যাও করে করো।
আরে আমার হাতই ঘুরছে না, কি করে না নে কর।
আমার চুলের ইয়ে খুলে যাচ্ছে গো।
বাবা এরম করতে গিয়ে ভিডিও অদ্ভুত লাগবে।
আরে এটা এই তো, এই তো,
এক্ষুনি পূজাদির মাথায় টপ করে পড়বে।
এই তো হচ্ছে হচ্ছে, না
এটা খুলে যাচ্ছে।
One two three. সো আমাদের অল শুট ডান, তার সাথে ও লাইভেও এসেছিল।
একজনের একজনের পেছন দেখা যাচ্ছে।
এই যে আমাদের দুজনের ফাইনাল লুক,
হ্যাঁ, আমি
এই হচ্ছে ফাইনাল লুক। কিন্তু ঘরের অবস্থা দেখে আমার জাস্ট কান্না পাচ্ছে।
কালকে সব আমাকে করতে হবে এগুলো।
হুম, তোকে না, সবাইকেই করতে হবে। চলো এবার এক এক করে সমস্ত কিছু খুলি।
এই ভিডিওটার প্রমাণ যদি না করেছিস।
এই যে এত গয়না গাটি, এবার সব খোলো। সাজতে ভাল লাগে, এই গোছাতে আর ভালো লাগে না। ব্লগিং স্টার্ট করে ব্লগটা যে আবার এন্ড করতে হয় সেটা আমি রোজ ভুলে যাই, আর এডিট করার সময় আমার সেটা নোটিসে পড়ে। যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। খুব ছোট্ট একটা ব্লগ করেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে এবার পুজোর ব্লগে, I guess পুজোতে ব্লগ করবো, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।